নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বাঁধাকপির সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা একেবারে অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে যায়, খেতে হয় অসাধারণ। সামনেই সরস্বতী পুজো, পুজোর ভোগেও লাগাতে পারেন, ঝটপট তৈরি হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নিরামিষ বাঁধাকপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি, ওয়েট ছয়শো গ্রাম। বাঁধাকপিটাকে এভাবে দেখুন কেটে নিচ্ছি, খুব বেশি ঝিরিঝিরিও নয় আবার খুব বেশি বড়ও নয়। এভাবে বাঁধাকপিটাকে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন পুরো বাঁধাকপিটাকেই আমি কেটে নিয়েছি, আর সাথেই নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে এভাবে একটু বড় সাইজের করে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আলুর পরিমাণটা আপনারা প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। আর সাথেই কেটে নিলাম একটা টমেটো, এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। বাঁধাকপি ভাপিয়ে নিলে অল্প তেল মশলাই খেতে টেস্ট হয়। খুব বেশি সময় তাই বলে সেদ্ধ করব না, একটু ভাপিয়ে নেব। এখানে বড় এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। মোটামুটি ফুটে আসার পর দু থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নেব। আর নাড়াচাড়া করে উপরেরগুলো নিচে দিয়ে দিতে হবে, নিচেরগুলো একটু উপরে এভাবে উল্টে পাল্টে দিয়ে ভাপিয়ে নিতে হবে। আপনারা চাইলে প্রেশার কুকারেও একটা ছিটি মেরে নিতে পারেন। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, আমি এবার একটা ঝুড়িতে ঢেলে দিচ্ছি। এবার একটা মশলা তৈরি করব। মশলা কিছুই না, শুধু কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নেব। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা। দেখুন এইভাবে একটু দানা দানা করে পেস্ট করে নিয়েছি। জল না দিয়ে একবার একটু ঘুরিয়ে নিলে হয়ে যাবে। এবার একটু জল দিয়ে আদা কাঁচা লঙ্কাটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। সাথেই যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। এটা কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এবার সব কিছু একটু গুলিয়ে রেখে দেব, এতে করে আমাদের সুবিধাও হবে আর মশলাটাও ভিজবে। এবার দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবার আমি যোগ করে দিচ্ছি একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় লোতেই রেখেছি, তা না হলে হলুদটা পুড়ে যেতে পারে। সরাসরি আমি গরম তেলেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। এভাবে ভেজে নিলে আলুগুলো খেতে ভালো লাগবে, একেবারে সেদ্ধ সেদ্ধ জল জলে লাগবে না। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি, তাহলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন মোটামুটি তিন চার মিনিট ভেজে নিয়েছি আলুগুলোকে। আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, চার পাঁচটা লং, চার পাঁচটা কালো গোলমরিচ, তিনটে এলাচ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা একই সঙ্গে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড একটু লো ফ্লেমে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ হিং। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, একটু হিং দিলে খেতে ভালো লাগবে। আর অল্প তেলে অল্প মশলায় তৈরি হিঙের গন্ধটা বেশ ভালো লাগবে। হিংটাকেও কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে এই সময় একেবারেই লোতে রাখবেন, তা নাহলে হিংটা পুড়ে যাবে, গন্ধটাও নষ্ট হবে, স্বাদটাও নষ্ট হবে। এবার দিয়ে দিলাম ভিজিয়ে রাখা যে মশলাটা। এবার পুরো মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। প্রায় দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি। এখন শীতের সময় ফ্রেশ মটরশুঁটি বাজার ভর্তি। এভাবে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি রান্না করলে খেতে ভীষণই ভালো হয়। আর সাথেই যোগ করে দিলাম কেটে রাখা টমেটো। আরও দু তিন মিনিট কষিয়ে নেব, যাতে করে টমেটোটা গলে গিয়ে একেবারে পুরো মশলার তেল ছেড়ে আসে। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। লবণের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। টমেটো খুব সুন্দরভাবে গলে গেছে আর মশলাটাও তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু। আলুটাকেও মশলার সাথে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব, প্রায় এক থেকে দেড় মিনিট। তারপর আমি যোগ করে দিচ্ছি ভাপিয়ে রাখা বাঁধাকপি। এবার বাঁধাকপিটাকেও ভালোভাবে মিশিয়ে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে প্রায় নাড়াচাড়া করে তিন চার মিনিট আমাদের রান্না করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে বাঁধাকপির আরও জল ছেড়ে দেবে, সেই জলেই রান্না হবে। আমরা আলাদা করে কোনো জল দেব না। এক্সট্রা জল না দিয়ে যদি এভাবে রান্না করা যায় তাহলে বাঁধাকপি খেতে ভীষণই ভালো হয়। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনি অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া আরও বাঁধাকপির তরকারি একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হবে। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এভাবে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমাদের পাঁচ ছয় মিনিট রান্না করে নিতে হবে। দেখুন ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি।
সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে আর পরিমাণেও অনেকটা কমে গেছে, আর বাঁধাকপির যে জল জলে ভাবটা রয়েছে সেটাও টেনে গেছে। এভাবে শুকনো শুকনো করে নিতে হবে, খুব বেশি জল জলে হবে না। জল জলে থাকলে সেদ্ধ সেদ্ধ লাগবে, তাতে করে খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এভাবে নাড়াচাড়া করে একেবারে এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, যাতে জল জলে ভাব একেবারেই না থাকে। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি এক চা চামচ ঘি। যদি হাতের কাছে থাকে অবশ্যই একটু দেবেন, এতে করে খেতে ভালো লাগবে। আর কোনো মশলা এখানে দেওয়ার নেই, অলরেডি সমস্ত মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। গরম মশলা ফোড়নে দিয়েছি, সেই গন্ধে গন্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এখানে দিতে পারেন, আমি আর দিচ্ছি না। ঘিটাকেও ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, যাতে করে ঘিয়ের গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি যা দিয়েই খাবেন ভীষণই ভালো লাগবে খেতে। একেবারে অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি হয়ে যায় খুব সহজভাবে। রিকোয়েস্ট করবো একবার হলেও এইভাবে নিরামিষ বাঁধাকপির ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি এবার সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।